সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুবই মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ করে দেখাবো দুধ পাকন পিঠা। দুধ পাকন পিঠাই কিন্তু একেবারেই রসগোল্লার মতো মুখে দিলেই মিলিয়ে যায়। এই দারুণ পিঠাটি আপনারা খুব সহজেই কিন্তু মাত্র 3টি উপকরণ দিয়ে করে নিতে পারবেন। খুবই সফট আর খুবই মজার এই পিঠাটি আজ আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন শুরু করা যাক। দুধ পাকন পিঠা করার জন্য প্রথমে আমাদের পিঠার ডোটা করে নিতে হবে। এর জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এখানে আমি 2 কাপ পানির সঙ্গে 2 কাপ ময়দা মিশিয়েছি। এভাবে যদি ডোটা করা হয়, ডোটা কিন্তু নরমও হবে না, শক্তও হবে না। 2 কাপ ময়দার সঙ্গে 2 কাপ পানি কিন্তু ঠিক আছে। এভাবেই আপনারা ডোটা করে নিতে পারেন। দেখুন, ডোটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর ডোটা কিন্তু গরম আছে। গরম থাকা অবস্থায় কিন্তু আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে একটু চেপে চেপে মেখে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু একটু মেখে নিতে হবে, না হলে কিন্তু ডোটা সফট হবে না। দেখুন, আমি গ্লাস দিয়ে এভাবে একটু মুছে নিচ্ছি। তারপর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি অন্য অন্য উপকরণগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর একটি ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এই ডিমটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। প্রথম পর্যায়ে একটু নরম লাগবে, কিন্তু এতে চিন্তার কোনো কারণ নাই। পরবর্তীতে কিন্তু ডোটা একেবারেই সেট হয়ে যাবে আর খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। দেখুন, আমার ডোটা কিন্তু এভাবেই আমি মেখে নিয়েছি, আর কোনো কিছুই কিন্তু এখানে আমি অ্যাড করিনি। পিঠা তৈরির জন্য ওখান থেকেই আমি একটি লেচি কেটে নিয়েছি। আমি এভাবে একটা গোল করে নিয়েছি, সাইডটা কিন্তু ফাটল থাকা যাবে না। দেখুন, এভাবে একটু চাপ দিয়ে নিয়েছি। তারপর আমি একটা শীষ কলমের শীষটা বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ভিতরটাকে এভাবে একটু ছিদ্র করে নিব। দেখুন, আমি ছিদ্রটা করে নিয়েছি। তারপর একটি চামচ দিয়ে ঠিক এভাবে চেপে চেপে পিঠা শেপ দিয়ে নিব। এভাবে পিঠা শেপ দেওয়া কিন্তু খুবই সহজ আর খুব সুন্দর ডিজাইন হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কত সহজে করা যাচ্ছে।
আমি এভাবেই চেপে চেপে পুরো পিঠাটা করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু একটা পিঠা হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি পিঠা করে দেখাচ্ছি আপনাদের। এভাবে কলম দিয়ে চেপে তারপর আমি চামচ দিয়ে ঠিক এভাবে একটু করে নিলেই কিন্তু আরও একটা পিঠা আমাদের হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি ভাজি করে নিব। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি, আঙ্গুল দেওয়া যায় এরকম অবস্থায় পিঠাগুলো দিতে হবে। খুব বেশি গরম তেলে দিলে কিন্তু কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে, তাতে করে পিঠাটা শক্ত থাকবে ভিতরে। আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না। যখনই পিঠাগুলো তেলের উপর ভেসে উঠবে তখনই একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা উল্টিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু পিঠাটা আমাদের তেলের উপর ভেসে উঠেছে। এখন আমি অন্য পিঠটা একটু উল্টিয়ে দিব। দেখুন পিঠাটা কিন্তু ফুলে উঠেছে। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না। এখন পিঠাটা আমি এভাবে উল্টিয়ে দিব। খুব বেশি কালার করার কোনো প্রয়োজন নাই। দেখুন আমরা যে জর্দার জন্য বেবি সুইট মিষ্টি করি, ঠিক যে অবস্থায় সাদা মিষ্টিগুলো উঠিয়ে নিই ওই অবস্থায় কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি পিঠাগুলো এখন উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু পিঠাটা ফেটেও গিয়েছে। খুবই সফট আছে। এই সময় আমি নামিয়ে নিচ্ছি সবগুলো পিঠা। একইভাবে আমি সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমার পিঠাটা কত ফুলেছে। খুব বেশি কালার করা যাবে না, তাহলে দেখতে সুন্দর লাগবে না। ঠিক এই অবস্থায় কিন্তু পিঠাগুলো নামিয়ে নিতে হবে। আমার আরও কিছু পিঠা বাকি আছে, এই পিঠাগুলোও আমি একইভাবে ভেজে নিব। আমার এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দুধের শিরায় পিঠাগুলো ভিজাবো, এর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধ জাল করে আমি কিন্তু এখানে 3 কাপের মতো দুধ করে নিয়েছি আগে থেকে। আমার দুধটা কিন্তু আগে থেকে একটু জাল করা। এখানে দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর একটা তেজপাতা দিয়ে জাল করে নিব। আর দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তারপর দুধে বলক উঠে গিয়েছে দেখুন। এখানে আমি দিয়ে দিব কিছু নারকেল, কাজু আর কাঠবাদাম পেস্ট করে। আপনারা যদি না চান তো না দিবেন, কিন্তু এটা দিলে স্বাদটা খুবই ভালো আসে। আর যদি হাতের কাছে নারকেল বাদাম না থাকে, আর একটু গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিতে পারেন, তাহলে দুধ পাকন পিঠাটা কিন্তু খুবই মজার হবে। এই পর্যায়ে দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই গাঢ় হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আমি আরও 4-5 মিনিট ধরে দুধটাকে জাল করে নিয়েছি। দুধ কিন্তু এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ফুটন্ত দুধে পিঠা দেওয়া যাবে না, এর জন্য আমি চুলাটা এখন অফ করে দিব। তারপর 5 মিনিট পর আমি পিঠাগুলো দিব। দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর যে তেজপাতা আর এলাচ আছে এগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো সুঘ্রাণ কিন্তু আমাদের দুধের সঙ্গে মিশে গেছে। আমি এলাচ তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো আমি দিয়ে দিব। এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু কুসুম গরম অবস্থায় আছে আর দুধটাও কিন্তু খুব বেশি গরম না। দুধ আমি 5 মিনিট ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে পিঠা দিলে কিন্তু পিঠাটা একেবারে গলে যাবে না, খুব সুন্দরভাবে দুধটা চুষে নেবে। ফুটন্ত দুধে এভাবে পিঠা দিলে পিঠাটা কিন্তু একেবারেই গলে যাবে। দেখুন সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 2 ঘন্টা পর্যন্ত। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এখন একটু সৌন্দর্যের জন্য আমি উপর থেকে একটু জেলি দিয়ে দিচ্ছি। এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি জেলিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের একটি পিঠার কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাটা ভিতরে কতটা সফট হয়েছে, একেবারেই কিন্তু দুধে রসালো হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন। আমি হাত দিয়ে আপনাদের একটু চেপে দেখাই। দেখুন পিঠাটা ভিতরে কতটা সফট হয়েছে আর কতটা রসালো হয়েছে। চেষ্টা করেছি খুব সহজে কম উপকরণে পারফেক্ট একটি দুধ পাকন পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলের নতুন নতুন রান্না দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।